বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের মধ্যে হাতের কাজ করা ড্রেস। এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এই তিনটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আছে, কন্ট্রাস্ট ড্রেস এগুলা। আর এই চারটা, এই যে এটা হচ্ছে কালো, এটা হালকা বাঙি কালার, এটা অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার, গাঢ় মিষ্টি কালার। এটা দেখেন ডিজাইনটা কত দারুণ হবে এবং সুতার ম্যাচিংগুলো এবং সেলাইগুলো অপূর্ব। এটা হচ্ছে হাতার কাজ, এটা হাতার কাজ আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডে একটা কাজ করা আছে, এভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এইটা হচ্ছে এই যে নিচের প্যানেলটা একটা পার করা আছে দারুণভাবে, অনেক চড়া করে কাজ করা আছে। এই যে এত দারুণ হবে এটা। আর এটা হবে নেক্সট সাইডটা, নেক্সট সাইডটা যে এত সুন্দর হবে, কালারটা অনেক দারুণ হবে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন আছে, এইভাবে আছে ওড়নাটা, পুরা ওড়নায় কাজ হবে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে এবং কাপড়ের সঙ্গে মিল করে টার্সেল করা আছে। এই যে এত সুন্দর হবে দেখেন। এবং ওড়নাগুলো পাতলা হবে, আপনারা ব্যবহার করে খুবই শান্তি পাবেন। আমাদের এই ড্রেসগুলো অরবিন্দ ভয়েল, নূর ভয়েল এবং ফয়সাল ভয়েল, এই তিনটা ভয়েল দিয়ে আমরা করাই করি। কাপড়গুলো অনেক দারুণ হবে। প্রতিটা ড্রেস ঝুল হবে 47 48, হাতা ফুলতা করতে পারবেন, বডি 60 আপ আছে। এবারে আপনার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে WhatsApp আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসগুলোর দাম মাত্র 1600 টাকা। আপনারা দেখবেন এই ড্রেসগুলো অন্যান্য জায়গায় বেশি দামে বিক্রি হয়, আমরা একটু চেষ্টা করছি কম দামে দেওয়ার। তাহলে নেক্সট যাই।
এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে, অনেক দারুণ হবে। বিশেষ করে কালারটা অফ হোয়াইট কালার অনেক সুন্দর এবং সেলাই সুতার ম্যাচিংটা দেখেন কত দারুণ হবে। এটা এই যে হাতার কাজটা হবে এটা, আর এটা হচ্ছে যে ব্যাক সাইডে আছে, ব্যাক সাইডে কাজ করে দেওয়া আছে আর বড় করে। আর এটা ফ্রন্ট সাইড। এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন কত দারুণভাবে একটা পার করা আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা, এত দারুণ হবে দেখেন কত সুন্দর, দেখতেই যেন ভালো লাগছে। ড্রেসটার কালার এবং ড্রেসের সুতার ম্যাচিংটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওই যে ওড়না, টার্সেল করা আছে দারুণভাবে, আর চারিদিক ঘোরায় পার করা আছে। ওড়নাগুলো পাতলা হবে, আপনারা যখন তৈরি করে পরবেন দারুণ লাগবে দেখতে। এই যে এটা এমন হবে, এত সুন্দর হবে দেখেন, দারুণ হবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। অনেক দারুণ হবে ড্রেসটা। এটা হচ্ছে আর একটা, এটা হালকা বাঙ্গি কালারের মধ্যে আছে। এটা দেখেন ডিজাইনটা কত দারুণ হবে। এটা হবে হাতার কাজটা এবং পুরো বডিতে এভাবে ছিটাই কাজ করা আছে ব্যাক সাইডে। আর এটা হচ্ছে এই যে ফ্রন্ট সাইড, নিচের প্যানেল হচ্ছে এটা, দারুণভাবে একটা পার করা আছে। আর এটা হবে নেক সাইডটা। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, পুরা ওড়নাতে কাজ করা আছে। এই যে এত সুন্দরভাবে কাজ করা থাকবে দেখেন, চারিদিক ঘোড়ায় পার করা আছে, টার্সেল করা আছে। এই যে এত দারুণ হবে ওড়নাটা, অনেক সুন্দর। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা কালো রঙের মধ্যে আছে, যাদের যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন। এটা এই যে এমন আছে, ড্রেসটা যে কালো রঙের মধ্যে আছে, আর এটা ওই যে হাতার কাজটা, আর ব্যাক সাইডে যে একটা কাজ হবে, আর এটা হবে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটাই যেমন হবে এইভাবে আছে। আর এটা হচ্ছে নেক্সট সাইডটা। আচ্ছা, তাহলে আর এইটা হবে ওড়নাটা। ওড়নাটা এই যে এমন আছে, এইভাবে আছে। টার্সেল করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে, যে এমন হবে, এই যে এত সুন্দর হবে। এগুলো হচ্ছে কন্ট্রাস্টে আছে, দেখেন কত দারুণ হবে এটা। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা কন্ট্রাস্টে আছে, এটা ক্রিম কালারের মধ্যে করা আছে। দেখেন কত দারুণ হবে কাজের ফিনিশিংগুলা। এটা হচ্ছে হাতার কাজ, আর এটা ফ্রন্ট সাইড। আর এটা দেখেন নিচের প্যানেলটা, আর এটা হবে ব্যাক সাইডের কাজ, আর এটা হবে নেক্সট সাইডটা। এত দারুণ হবে দেখেন। আর এটা হবে ওড়না, কন্ট্রাস্টে করা আছে, সুতার সাথে মিল করে টার্সেল করা আছে। এই যে এত সুন্দর হবে ওড়নাটা, এই যে এত দারুণ হবে। অনেকে পুরো ড্রেস চান কন্ট্রাস্টে, দেখেন কত সুন্দর হবে এটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, ওড়নাটা হবে খয়েরি কালার, আর ড্রেসটা হবে বিস্কিট কালারের মধ্যে আছে। দেখেন কত দারুণ হবে ডিজাইনটা, এবং সেলাইটা অনেক নিখুঁত হবে। এটা ড্রেস, এটা নিচের প্যানেল, আর এটা হবে হাতার কাজটা, আর এটা হবে যে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা এইভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হবে নেক সাইড, এই যে এত দারুণ হবে নেক সাইডটা, এইভাবে আছে।
আর এইটা হবে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, কন্ট্রাস্টে আছে। এটা দেখেন টার্চেল করা আছে এবং চারিদিক ঘোড়ায় পার করা আছে দারুণভাবে। এটা যেমন হবে এইভাবে আছে। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আজকের মতো লাস্ট ড্রেস। এটা গোলাপি কালারের ড্রেস এবং ওড়নাটা হবে সাদার মধ্যে, কন্ট্রাস্টে আছে। ড্রেসের এটা দেখেন কত সুন্দর সেলাইটা, আর এটা হাতার কাজ, আর এটা হবে ব্যাক সাইডের কাজটা, আর এটা হবে ফ্রন্ট সাইড। এটা নিচের প্যানেলটা দেখেন সেলাইগুলো কত নিখুঁতভাবে কাজ করা। আর এটা হবে নেক সাইডটা, ডিজাইনটা অনেক দারুণ হবে। আর এটা হবে ওড়না, টার্সেল করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে, অনেক দারুণ হবে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 1600 টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।